সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। আর এসছি ছাদে, এই যে ভোলাদা, এই যে ভোলাদা কোথায় গেলি রে? ও কোথায় পালিয়ে গেলে? এই যে এই যে এই যে এই যে আমার পায়ে পায়ে ঘুরছে। তোমরা ভোলাদা ভোলাদা করছিলে, এই যে ভোলাদা ভালোই আছে, কিন্তু হিংসায় জ্বলে পুড়ে মরছে রনিদিত্যকে দেখে। কারণ আগে রনিকেও পছন্দ করতো না, খুব রাগ ছিল, আর এখন রনিদিত্যর প্রতি তো আরও বেশি রাগ হয়ে গেছে। তাই হোক, হয় এরকম, আগে ছিল একা তো, তারপরে রনি আসার পর একটু ওর মনটা খারাপ, কিন্তু ওর মধ্যে কোনো দুঃখ বা কিছু নেই যে রনি চলে গেছে। আর রনিদিত্যকে দেখে আরও বেশি রেগে জ্বলে পুড়ে মরছে, মানে মুখ চোখ এখন অ্যাটিটিউড সবসময় মেজাজ দেখায় এরকম ব্যাপারটা। কিন্তু কিছু করার নেই, কিছু করার নেই, সবার সঙ্গে মিলেমিশে থাকতে হয়, ওরম করতে নেই, বুঝেছিস? বুঝেছিস? আর একটু গরম পড়লে এদেরকে স্নান করিয়ে দিতে হবে। রনিদিত্যকে তো এখন স্নান করানো যাবে না, জিজ্ঞেস করার পর তারপর স্নান করাবে। ভুলেও গেছি রনিকে কত মাসে স্নান করিয়েছিলাম, খেয়াল নেই, তো জিজ্ঞেস করতে হবে। আর একটু গরম পড়ুক, তারপর ওকে স্নান করে দেবো। আর আমার স্নান হয়ে গেছে, যেহেতু আজকে বৃহস্পতিবার, এবার যাচ্ছি পুজো দিতে, তারপরে যাবো হচ্ছে বাজারে। বাজার বলতে গতকাল এঁচোড় নিয়ে এসেছিলাম প্ল্যাটফর্মের উপর থেকে, তো এই এঁচোড় চিংড়ি করবো বাপির জন্য। বাপি তো মাছ সেরকমভাবে মাছও খাচ্ছে না, তো এঁচোড় চিংড়িটা খাবে। আর দেখি আমাদের জন্য একটুখানি অল্প করে চিকেন নিয়ে চলে আসবো। তো চিকেন করব আর এঁচোড় চিংড়ি, আর যদি মনে হয় একটু সম্ভব হয় চাটনি করবো, তাহলেই হয়ে যাবে। আর বাপি আজকে তাড়াতাড়ি চলে আসবে, বাপি কাজে গেছে, আজকে তো হাফ ছুটি, তো বৃহস্পতিবার তো চলে আসবে, তো একসঙ্গে দুপুরবেলা আমরা খাবো। আর সানা গেছে স্কুলে, ওর তো কালকে ফাইনাল, আর যেহেতু ওর স্কুল থেকে তো ওকে ভাইস ক্যাপ্টেন করেছে, ওই জন্য ওকে যেতেই হয়। যদি হয়তো ভলেন্টিয়ার টলেন্টিয়ার হলেও অতটা রোজ রোজ যাওয়ার অতটা প্রয়োজন ছিল না, কিন্তু ওকে তো যেতেই হবে। তোমরাও জানো যে ফ্ল্যাগ নিয়ে যেতে হয় ক্যাপ্টেনের পেছন পেছন। তো এবার যাই পুজোটা দিই, দিয়ে তারপর বাজার যাবো। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর তোমাদের তো গতকাল বলেছিলাম সাইকেলের কথা, দেখানো হয়নি যে সাইকেলটা, এই সাইকেলটা বাপি এনে দিয়েছে, আর আমি এটা নিয়ে বাজার যাই। দেখে নতুনই মনে হচ্ছে না, কিন্তু এটা পুরনো সাইকেল, বেশ ভালো, খারাপ না, আমার প্রচুর সুবিধা হচ্ছে। তো এক্ষুনি এই সাইকেলটা নিয়েই চালিয়ে বাজার যাব। বাজার থেকে চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর নিয়ে এসেছি হচ্ছে চিংড়ি মাছ, যার জন্য গেছিলাম, পেয়েছি অনেক কষ্টে, তাও সবার মানে অল্প কটাই পড়েছিল, ওইটুকুই নিয়ে চলে এসেছি। আর চিকেন এখনো পাইনি, আমাদের এখানে একটা দোকান বন্ধ, আর একটা দোকানে চিকেন নেই, মুরগি আনতে গেছে, তারপরে সেই স্টেশন। তো আমি পালিয়ে এসেছি, কারণ জলখাবার টলখাবার খাই, রেডি টেডি করি, তারপরে যদি মনে হয় যাবো, কারণ চিকেনটা আমি বেলা অবধিও পাবো। তো জলখাবার হিসাবে করছি হচ্ছে এই যে চাউমিন করছি, কৌশিক আর আমি খাবো, সারা তো স্কুলে, এই যে চাউমিন, এটাই আজকে আমাদের জলখাবার, তার সঙ্গে ডিম সিদ্ধ। সানাই মাত্র স্কুল থেকে এসে চেহারাখানা কি হয়েছে, পুরো ট্যান পড়ে গেছে, সারা হাত পা গুলো কালো কুচকুচে। যা আরেকটু নাম দে।
আমি নাম দিইনি।
ওকে বলেছে তুমিই হবে, তাই তো?
আরে হ্যাঁ, কোথা থেকে উটকে ফাটকে নিয়ে নিল ভাই, কি কখন কি ডিসিশন নেয়।
আমি দেখি আমার ওই যে পামশুটা ঘরে মুখে করে নাকি মুখ উঁচু করে দৌড়, ওই জুতোটা নিয়ে দৌড়াতে দৌড়াতে ঘরে গেছে।
কে রনি?
হ্যাঁ।
কি রান্না করছো?
কেন?
কেন গন্ধ বেরোচ্ছে?
এঁচোড় চিংড়ি করলাম।
কোথায় আছে?
আস্তে।
বিছনা ফিছনা তোলো নাকি?
সব তোলা হয়েছে। এর জ্বালায় কি কিছু করার রাখার উপায় আছে বিছনা?
ছেলেটা এইমাত্র ঘুমিয়েছে, তুলবে না ওকে, তুলবে না ওকে, এইমাত্র ঘুমিয়েছে।
আবার গুটিয়ে গাটিয়ে শুচ্ছে, দেখে নিল তো। এবার ওর দিদির কাছে যাচ্ছে, কি করে দেখি। একটু কোলে নে। কি হয়েছে? দিদি এসছে তো, এসে দিদিকে একটু আদর করে দে, একটু আদর করে দে। ওই যে আমাকে দেখেছে, আমার কাছে আসবে, আর তোর কাছে থাকবে না, আর থাকবে না, আমার কাছে আসবে, আমার কাছে আসবে,
এই দাঁড়া দাঁড়া, ওই দেখো, যা মাম্মা।
ওই আমার কাছে আসবে। কি হয়েছে? কি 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 হয়েছে? আমাকে দেখলে হলো, আমাকে দেখলে হলো। এই যে, এই যে কোলে উঠবি, কোলে। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে বাবা, কি হয়েছে? আমি রান্না করছি তো, আমার এখন অনেক কাজ, অনেক কাজ। তুমি এখন দিদি আর বাবার কাছে থাকো, চলো সরো, আমার এখন রান্না বাকি। তো এই যে রান্না হয়ে গেছে, করেছি হচ্ছে চিকেন। তোমাদের কৌশিকদা চিকেন নিয়ে এসছে এই আমাদের পাড়া থেকেই পরে গিয়ে। আর এই যে চাটনি করেছি, বলেছিলাম চাটনি আর এঁচোড় চিংড়ি। আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে একটু ফ্রাইড রাইস করেছি কৌশিক আর সানার জন্য, আর বাপি আর আমার জন্য আছে ভাত। এখন বাজে হচ্ছে 4:45। দেখো অবস্থা, দেখো পুরো ভরে গেছে জলে। আর আমাদের এই জায়গাটার যা অবস্থা না, আমার না জামা কাপড়টা না ভিজে যায়, ইস, পুরো বন্যা হয়ে গেছে। খেয়াল করিনি, জল ছিল না ট্যাঙ্কে, আর ফুল করে দিয়েছে সানা। আর আমাদের এটা পুরো জঙ্গল হয়ে গেছে, লোক পাচ্ছি না। যেই জেঠুটা, বয়স্ক জেঠুটা এসে পরিষ্কার করে দিয়ে যান, ওনার ফোন নাম্বারটা আমি হারিয়ে ফেলেছি, আর কিছুতেই পাচ্ছি না। এবং অনেককে জিজ্ঞাসা করছি যাদের যাদের বাড়িতে কাজ করেন, তো উনি বললেন না আমাদের কাছে ফোন নাম্বার নেই। কী সমস্যায় পড়েছে, কী করে যে পরিষ্কার করবো সেটাই চিন্তা। আর এরা সব ঘুমোচ্ছে আর আমি জেগে বসে রয়েছি, কারণ এক্ষুনি সকলে পড়তে চলে আসবে। তো যাচ্ছি উপরে, আজকে আবার একজন আসবেন শাড়ি দেখতে, ফোন করেছিলেন, তো একটু যাব, গিয়ে জুয়েলারি জিনিসগুলো যতটা পারি একটুখানি করব।
তোমাদেরকে জিনিসটা দেখাই, সেদিনকে তো দেখিয়েছিলাম। তো দেখো কি সুন্দরভাবে বেড়েছে গাছটা, মানে এইটুকু একটা গাছ ছিল নিচে হয়েছিল কলপাটটায়, তো সেখান থেকে আমি তুলে দিয়েছি, দিয়ে এবার ডাল ভেঙে ভেঙে পুঁতে দিয়েছি, কি সুন্দর হয়ে গেছে না। আজকে একটু রোদও দিয়েছি প্রত্যেকটা গাছকে। রোজ ভাবি যে যাবো ইয়েতে নার্সারিতে, কিন্তু হয়ে উঠছে না। তবে হ্যাঁ, পোকা আছে গাছটাতে, একটু পোকার কিছু ওষুধ আনতে হবে। দেখো পাতাগুলো খেয়ে নিয়েছে, দেখেছো? পোকা স্প্রে বা পোকার কিছু ওষুধ দিতে হবে গাছে। তো এখন বাজে হচ্ছে 9:17, বসে আছি, পড়ানো হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো ভাত বসিয়েছি, শুধু ভাত করবার, সবই তরি তরকারি আছে, ওইটা গরম করবো, করে খেয়ে নেবো। মাংস আছে, এঁচোড় আছে, চাটনি আছে, ফ্রাইড রাইস ওদের আছে, আমি আর বাপি খাবো হচ্ছে ভাত। আর এই যে একজন চিপস খাচ্ছে, চিপস নিয়ে এসে বাবা পেটটা ডুম মেরে রয়েছে বলে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসা হয়েছে। তো আমরা তিনজনে মিলে ভাগাভাগি করে কোল্ড ড্রিঙ্কস খেলাম। এই যে এ কোন দিন ভালো লাগে, কালকে আবার ফাইনাল ফোর্সের,
ভালো লাগছে না আমার না এই কদিন একটু শরীরে এনার্জি নেই, তার মধ্যে ঠান্ডা লেগেছে তো গলায় ঠান্ডা বসে গেছে। মানে মানে আমি ঘুম থেকে উঠছি, আমার মধ্যে কোনো এনার্জি নেই, সে টায়ার্ড লাগছে,
তার মধ্যে কিভাবে যে পুড়েছে হাতে, পুরো চোখ মুখ কালো হয়ে গেছে।
কি বিচ্ছিরি অবস্থা, কি করব।
এমনিতেই তো গায়ের রং যা ওর, তার মধ্যে আরো কালো হয়ে গেছে, মানে যাচ্ছে তাই, তার মধ্যে মুখে ব্রণ বেরিয়েছে, মানে রোদ্দুরের জন্য যাচ্ছে তাই অবস্থা। বারণ করেছিলাম ওকে যে পোর্স মোর্স করতে হবে না, সেই দৌড়াচ্ছে দৌড়া,
লাস্ট বছরের স্পোর্টস
আর কি করা যাবে। যাই হোক, আর তোর ভাই কি করছে?
ঘুমাচ্ছে।
ঘুমিয়ে পড়েছে? ঠিক আছে, বসে একটু গল্প করছি, আর কি করবো। এখন বাজে রাত্রি 11:30, অবস্থা দেখো,
তোকে নেওয়া যাবে না, তুই কামড়া না কামড়া কামড়ি করবি, তোকে নেওয়া যাবে না।
মেজাজ দেখাচ্ছে ওর বাবাকে। ওকে নিচে নামিয়ে দিয়েছি ওই জন্য। কি বাবা উঠতে দিচ্ছে না, কি কামড়া কামড়ি করছে,
কামড়া কামড়ি করবি না তাহলে নেবো না।
এই চলছে। দেখো রাগে ওইদিকে চলে গেল, রাগ হয়েছে, এই চলছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, ওই রাগে ওইখানে ঢুকে গেছে গো, ওই যে বেরোচ্ছে, বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে,
দাও, ছেড়ে দাও, শুয়ে পড়বো, ছেড়ে দাও, ঘুম শুতে দাও,
ওই দেখো রাগ হয়ে গেছে, দেখো তোমার দিকে তাকিয়ে আছে, তুমি তুললে না।
থাক ঘুমিয়ে পড়বো, ছেড়ে দাও, ওকে টিভি দেখতে দাও।
তো আমরা একটু সিনেমা দেখছি, যাই হোক, তো এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।